প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে তোমাদের শেখাবো কি যে আমাদের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা মেডিকেলে বা চান্স পাওয়ার জন্য অবশ্যই এটা জানতে হবে, কারণ মেডিকেলে ফার্স্টে যে তোমরা এই অধ্যায়ের এই জিনিসগুলাই পড়বা। অস্থি, তোমার দেহে যে হাড় আছে, এই যে দুইশো ছয়টা হাড় তোমরা পড়ছো সবাই, যে অস্থি আমরা যখন ছোট অবস্থায় ছিলাম, শিশুদের দেহে অস্থি কতগুলো থাকে? তিনশোটা। এখন কতগুলো আছে আমাদের? দুইশো ছয়টা। এই দুইশো ছয়টা হাড়, যা অস্থি যেটাকে আমরা বলি বা এটাকে বোনস বলা হয়, এই হাড় কই থেকে তৈরি হয়েছে? হ্যাঁ, ভ্রূণের তিনটা স্তর আছে, সবাই জানো, যেটা তোমরা নয় অধ্যায়ে পড়ছো, যে ভ্রূণের তিনটা স্তরের মধ্যে আমরা পড়ছি কি মেসোডার্ম থেকে। হ্যাঁ, তাহলে ভ্রূণের যে তিনটা স্তর, তার মধ্যে মাঝখানের যেটা, এই মেসোডার্ম থেকে কি তৈরি হয়? আমাদের অস্থি, কঙ্কালতন্ত্র। তাহলে কঙ্কালতন্ত্রের হাড়ও তৈরি হয় মেসোডার্ম থেকে। আবার এই অধ্যায়ে আমরা পেশি পড়বো, সেই পেশিও তৈরি হবে কই থেকে? মেসোডার্ম থেকে। তাহলে তোমরা একবারে জানবা কি এই মেসোডার্ম থেকে কি কি তৈরি হয়, সেটা আমরা রিসেন্ট পড়ছিলাম কি ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন। তাহলে আমরা পড়ছি ডিওডেনামে লম্বা পেরেক সংযোজন। তাহলে ডিওডেনামে লম্বা পেরেক সংযোজন দিয়ে আমরা কি পড়ছিলাম যে তোমার মেসোডার্ম থেকে যা যা তৈরি হয়, এটা তোমার নয় অধ্যায়ে পড়ছো, ভ্রূণের তিনটে স্তর পড়ার সময় আমরা আরেকবার একটু দেখবো। হ্যাঁ, তাহলে আমরা পড়ছি কি ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন, এটা দিয়ে মনে রাখবে মেসোডার্ম থেকে কি হয়, ডতে মনে রাখবে কি আমরা পড়ছি কি ডার্মিস। হ্যাঁ, তাহলে ডতে হচ্ছে কি ডার্মিস, আর ডয়কের হচ্ছে কি ডেন্টিন, অর্থাৎ দাঁতের ডেন্টিন। আমরা মনে রাখবো কি লতে হচ্ছে কি লসিকাতন্ত্র। হ্যাঁ, তাহলে লতে কি তৈরি হচ্ছে তোমার লসিকাতন্ত্র। লসিকাতন্ত্র তোমরা আবার পড়ছিলা কোথায়? রক্ত অধ্যায়ে। হ্যাঁ, রক্তের আমরা পড়ছিলাম কি রক্তের সাথে লসিকা থাকে। হ্যাঁ, লসিকাতন্ত্রের দুই ভাগ করা যায়, একটা হচ্ছে কি লসিকা নালী, লসিকা গ্রন্থি। তাহলে আমরা পড়ছি এই লসিকাতন্ত্র কই থেকে তৈরি হবে? ভ্রূণীয় মেসোডার্ম থেকে। আমরা পড়বো কি পতে মনে রাখবো কি পয়েকেরে কি পেশি। তাহলে এই অধ্যায়ে আমরা অস্থির সাথে কি লেগে আছে? আমাদের পেশি আছে, মাসেল যেটা, এটাও তৈরি হচ্ছে মেসোডার্ম থেকে। পতে মনে রাখবা কি পৌষ্টিক নালীর বহিঃস্তর। তাহলে আমরা পড়ছি পৌষ্টিক নালীর বহিঃস্তরও তৈরি হচ্ছে কই থেকে? আমাদের এই মেসোডার্ম থেকে। রক্ত হচ্ছে কি রক্ত সংবহন তন্ত্র। হ্যাঁ, তাহলে রক্ত সংবহন তন্ত্র তোমরা পড়ছিলা চার অধ্যায়, তোমার হৃৎপিণ্ড। তাহলে যদি বলা হয় হৃৎপিণ্ড কই থেকে তৈরি হয়েছে? এই মেসোডার্ম থেকে। তাহলে রক্ত সংবহন তন্ত্র মানে কি হৃৎপিণ্ড। আমরা পড়বো কি সাথে কি রেচন। তাহলে রেচন তন্ত্র তৈরি হয়েছে কই থেকে তোমার? অর্থাৎ বৃক্ক। যদি কোশ্চেন আসে যে বৃক্ক কই থেকে তৈরি হয়েছে? মেসোডার্ম থেকে। আর লাস্টে আমরা পড়বো কি অন্তর্জয় ওকারে পড়বো হচ্ছে কি যোজক টিস্যু। তাহলে যোজক টিস্যু তৈরি হয়েছে মেসোডার্ম থেকে। আর আমরা পড়ছি বর্গীয় কি জননতন্ত্র, অর্থাৎ জননতন্ত্র তৈরি হয়েছে মেসোডার্ম থেকে। আমরা পড়ছিলাম যে এই ভ্রূণীয় মেসোডার্ম থেকে তাহলে এইগুলো জিনিস তৈরি হয়। তার মধ্যে আমরা তাহলে পড়ছি কি ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন, অর্থাৎ ডতে হচ্ছে কি ডার্মিস, আর এক ডয়েকের কি ডেন্টিন, অর্থাৎ দাঁতের ডেন্টিন। তোমরা বলতো দাঁতের এনামেল কই থেকে তৈরি হয়? এক্টোডার্ম থেকে। তাহলে দাঁতের ডেন্টিন বললে মেসোডার্ম। লতে লসিকা তন্ত্র মেসোডার্ম থেকে তৈরি হয়। পতে পৌষ্টিক নালীর বহিঃস্তর, পথে আছে পেশি। আবার পড়ছি কি রতে রক্ত সংবহন তন্ত্র, রতে রেচন। আবার পড়ছি কি যোজক টিস্যু আর কি জননতন্ত্র। জননাঙ্গ সুগঠিত হয় কত সপ্তাহে? ভ্রূণের বারো সপ্তাহে। এটা তোমরা নয় অধ্যায় পড়ছো। হ্যাঁ, তাহলে আমরা পড়ছি কি যে অধ্যায় আমরা তাহলে কি পড়বো? আমাদের কঙ্কালের হাড় পড়বো দুইশো ছয়টা। দুইশো ছয়টা হাড়ই তৈরি হয়েছে কয় থেকে? এই মেসোডার্ম থেকে। হ্যাঁ, তাহলে এখন আমরা দেখবো কি যে এই অস্থির অধ্যায় কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস আছে। যেরকম প্রথমেই তোমার মনে রাখতে হবে কি আমাদের এই কঙ্কালতন্ত্রকে তিন ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি বহিঃকঙ্কালতন্ত্র, একটা হচ্ছে অন্তঃকঙ্কাল, আর একটা কি স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্র। তাহলে আমরা মনে রাখবো বহিঃকঙ্কাল যেগুলো তুমি বাইরে থেকে দেখতে পাচ্ছ, বাইরে থেকে তুমি কি দেখতে পাও? তোমার নখ, তোমার কি দাঁত দেখতে পাও, লোম দেখতে পাও। তা তুমি আরো সহজে মনে রাখবে কি লাদেন। তাহলে বহিঃকঙ্কালতন্ত্র বললে কি লাদেনের, অর্থাৎ লতে হচ্ছে কি লোম, দতে হচ্ছে দাঁত, দন্তান্নতে কি নখ। তাহলে এই তিনটা হচ্ছে বাইরে থেকে আমরা দেখতে পাই। তাহলে এই তিনটাকে বলা হচ্ছে কি বহিঃকঙ্কালতন্ত্র। অন্তঃকঙ্কালে কি আছে? তোমার দেহের দুইশো ছয়টা হাড়ি কি সব দেহের মধ্যে আছে, বাইরে থেকে তো আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এই দুইশো ছয়টা হাড়ি অন্তঃকঙ্কাল, যে অন্তঃকঙ্কালকে দুই ভাগ করা যায়। অক্ষীয় বললে কয়টা? অক্ষীয় বললে আশিটা। আমরা পড়ছি কি যে উপাঙ্গীয় কঙ্কাল কয়টা? তাহলে আমরা পড়ছি উপাঙ্গীয় বললে হচ্ছে একশো ছাব্বিশটা। তাহলে আমাদের এই হচ্ছে দুইশো ছয়টা, এই দুইটা দুইশো ছয়টা হাড়কে বলা হচ্ছে কি অন্তঃকঙ্কাল। তাহলে অন্তঃকঙ্কাল বললে অক্ষীয় আশি, উপাঙ্গীয় কত? একশো ছাব্বিশ। আমরা পড়ছি কি লাদেন হচ্ছে কি বহিঃকঙ্কাল তন্ত্র। লাদেনের লতে কি আমরা পড়ছি লোম, দতে দাঁত, নখ। আর যেটা স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্র যেটা ভেতরে আছে, এটা অন্তঃকঙ্কালের মধ্যে এটাকে আলাদা করছে আর কি। সেটা আমরা দেখবো কি যে আমাদের যখন ফুসফুসের অধ্যায় পড়ছিলাম, তোমরা সবাই জানো এই জায়গাটায় আমাদের যে কথা বলছে যে স্বর সৃষ্টি করে যে, তার নাম কি? স্বরযন্ত্র। এই স্বরযন্ত্রের অপর নাম কি? ল্যারিংস। তাহলে এই যে স্বরযন্ত্র বা ল্যারিংস, তার নিচে কি আছে? ট্রাকিয়া বা শ্বাসনালী। তার নিচে ট্রাকিয়া দুইটা ভাগে কি আছে? দুইটা ফুসফুসে যে ঢোকে তার নাম কি? ব্রঙ্কাই বা ব্রঙ্কাস। তাহলে মনে রাখবা এই তিনটা জিনিস আমরা পড়ছিলাম। প্রথমে স্বরযন্ত্র বা ল্যারিংস, তার নিচে আছে কি শ্বাসনালী বা ট্রাকিয়া। এই ট্রাকিয়া দুইটা ভাগ হয়ে কি আছে? দুইটা ব্রঙ্কাই বা ব্রঙ্কাস। তাহলে এই তিনটাকে আমরা বলবো কি স্প্যাঙ্কনিক কঙ্কালতন্ত্রের অংশ। তাহলে এই হচ্ছে আমাদের তিন ভাগ করছে। এখন তোমার পড়তে হবে কি কঙ্কালতন্ত্র থেকে প্রথমেই তোমার মনে রাখতে হবে কি যে আমাদের এই কঙ্কালতন্ত্রের মধ্যে তুমি তো পড়লা অক্ষীয় আশিটা, এই অক্ষীয় কঙ্কালে আবার কি কি ভাগ করছে মনে রাখবা। এই অক্ষীয় কঙ্কাল আবার তিন ভাগ করা যায়। একটা আছে কি করটি, করটির মধ্যে হাড় আছে কয়টা?
উনত্রিশটা। আমরা মনে রাখবো এরপরে আছে কি তোমার মুখ, আমাদের মুখমণ্ডল তো করটির মধ্যে আছে, আমরা পড়বো কি মেরুদণ্ড। মেরুদণ্ডের অস্থি কয়টা? ছাব্বিশটা। তাহলে উনত্রিশ আর ছাব্বিশ কত? পঞ্চান্ন। বাকি পঁচিশটা কোথায় আছে? বক্ষ পিঞ্জর। মনে রাখবা বক্ষ পিঞ্জরে কতগুলো আছে? পঁচিশ। তাহলে পতে পিঞ্জর, পতে কি পঁচিশ। তাহলে বক্ষ পিঞ্জরের হাড় কয়টা? পঁচিশটা। তাহলে এই উনত্রিশ আর ছাব্বিশ পঞ্চান্ন আর পঁচিশ আশিটা, এই আশিটাকে বলা হচ্ছে কি অক্ষীয় কঙ্কাল। তাহলে অক্ষীয় কঙ্কাল আশিটা আমরা পড়বো তিন ভাগ করা যায়। এবার এটাকে একটা হচ্ছে করটি, করটিকা না কিন্তু করটি, আমরা পড়ছি উনত্রিশটা। মেরুদণ্ডের হাড় বললে কয়টা? ছাব্বিশটা। আমরা পড়ছি কি যে আমাদের বক্ষ পিঞ্জরের অস্থি বললে কত? পঁচিশ। তা এর মধ্যে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদের মনে রাখতে হবে কি যে করটির যে হাড়গুলো আছে, করটির মধ্যে উনত্রিশটা তুমি যদি ভাগ করো, কি কি ভাগ করতে পারবা? করটির মধ্যে প্রথমে মনে রাখবা কি আছে? করটিকা। অর্থাৎ শুধু মাথাটুকু যদি আলাদা করা হয়, এই করটিকার অস্থি কয়টা? মনে রাখবা আটটা। আমরা মনে রাখবো কি যে দুই নম্বরে আমরা পড়বো কি যে এর মধ্যে আবার ভাগ করছি কি মুখমণ্ডলটুকু যদি আলাদা করা হয়, তাহলে মুখমণ্ডলের অস্থি কয়টা? তাহলে মুখমণ্ডলীয় অস্থি বললে তখন চোদ্দটা। তাহলে চোদ্দ আট কত হয়? বাইশ। আমরা মনে রাখবো কর্ণাস্থি থাকে কয়টা? কর্ণাস্থি আছে তিন জোড়া বা ছয়টা। তাহলে আমরা কর্ণাস্থি পাবো ছয়টা। আর একটা আছে কি হাই অয়েড অস্থি। তাহলে হাই অয়েড অস্থি কয়টা? একটা। তাহলে হাই অয়েড অস্থি যে তোমার একটা আছে, এই হাই অয়েড অস্থি আমরা প্রথমে পড়ে ফেলবো। তাহলে হাই অস্থি থেকে কি জানবো? মনে রাখবো হাই অয়েড অস্থি একটা আছে, এটা কার অস্থি? এটা কিন্তু করটির অস্থি। করটির অস্থিকে আবার চার ভাগ করছে কি কি? করটিকা, মুখমণ্ডলীয় অস্থি, আমরা পড়ছি কর্ণাস্থি, আর একটা হাই অয়েড অস্থি। এই হাই অয়েড অস্থি মনে রাখবা কোন আকৃতি? ইউ আকৃতি। তাহলে আমরা যখন হাই অয়েড অস্থি পড়বো এখান থেকে আমাদের জানতে হবে কি এটা হচ্ছে ইউ আকৃতি। ইউ আকৃতির আরো একটা অস্থি আছে, কোন হাড় আছে তোমার? ম্যান্ডিবল। সবাই আমরা জানি ম্যান্ডিবল আমাদের এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এটা যদি তুমি খুলে ফেলাও, তো ম্যান্ডিবল তুমি যদি খুলে ফেলাও তাহলে কোন আকৃতি দেখবা? তাহলে ইউ আকৃতির একটা পাইলাম হাই অয়েড অস্থি, আর একটা অস্থির নাম কি? তাহলে ম্যান্ডিবল হচ্ছে কোন আকৃতি? ইউ আকৃতি। তাহলে দুইটা অস্থি পাচ্ছি আমরা, একটা হচ্ছে হাই অয়েড অস্থি আর একটা কি ম্যান্ডিবল। তাহলে দুইটা হচ্ছে ইউ আকৃতি। ইউ আকৃতি দুইটা অস্থি আছে। আর কি কি আছে? তোমরা যখন প্রথম অধ্যায়ে চলে যাও, প্রথম অধ্যায়ে তোমরা পড়ছিলা কোন পর্বের পৌষ্টিক নালী? তাহলে মলাস্কার পৌষ্টিক নালীর আকৃতি কেমন? ইউ আকৃতি। আমরা পড়ছি তিন অধ্যায়ে কি পড়ছিলাম? ক্ষুদ্রান্ত আর বৃহদান্ত। এই ক্ষুদ্রান্তের কি ছিল? ক্ষুদ্রান্তের ডিউডেনাম। তাহলে ক্ষুদ্রান্তের ডিউডেনাম হচ্ছে ইউ আকৃতি। তাহলে ক্ষুদ্রান্তের ডিউডেনাম you আকৃতি। আমরা মনে রাখবো বৃহদান্তের কোনটা ইউ আকৃতি? বৃহদান্তের কোলন। তাহলে ক্ষুদ্রান্তের ডিউডেনাম, তাহলে বৃহদান্তের কোলন। Are you আকৃতির আর কি আছে? আরেকটা জিনিস আছে, কিডনি অধ্যায় যখন পড়বা বৃক্ক, হ্যাঁ, বৃক্কের কি থাকে? হেনলির লুপ। তাহলে আমরা মনে রাখবো বৃক্কের মধ্যে যে হেনলির লুপ পড়ছে বা লুপ অফ হেনলি, হ্যাঁ, তাহলে এই হেনলির লুপ তোমরা মনে রাখবা কোন আকৃতি? ইউ আকৃতি। তাহলে আমরা হাই অয়েড অস্থি পড়ছি ইউ আকৃতি, তখন আমরা জানছি কি আরো একটা আছে ইউ আকৃতি, সেটা কি? ম্যান্ডিবল। ম্যান্ডিবল you আকৃতি আমরা সবাই জানি। আমরা পড়বো কি প্রথম অধ্যায় ছিল কি মলাস্কার পৌষ্টিক নালী। মলাস্কা একটা পর্ব, পাঁচ নম্বর পর্ব তোমরা পড়ছিলা, এই মলাস্কার পৌষ্টিক নালী ইউ আকৃতি। তিন অধ্যায় পড়ছো ক্ষুদ্রান্ত বৃহদান্ত তোমার পেটের মধ্যে আছে নাড়ি ভুঁড়ি, তোমরা জানো। এটা আছে কি প্রথম অংশ ডিউডেনাম you আকৃতি, বৃহদান্তের কোলনও ইউ আকৃতি। আমরা পড়ছি কি আমাদের কিডনি অর্থাৎ বৃক্কের যে হেনলির লুপ থাকে সেটা হচ্ছে ইউ আকৃতি। তাহলে আমরা ইউ আকৃতি সব জানলাম, আমরা হাই ওয়েড অস্থি পড়লাম। এরপরে পড়বা কি কর্ণাস্থি। হ্যাঁ, কর্ণাস্থি যেহেতু আমরা মনে রাখবো কি কর্ণাস্থি কি কি আছে, কতগুলো আছে? তিন জোড়া বা ছয়টা। তাহলে আমরা কর্ণাস্থিকে কি করব? মিস করব। তাহলে এই কর্ণাস্থি কি মনে রাখবা? মিস। হ্যাঁ, তাহলে মিস কর্ণাস্থি। তাহলে আমরা মনে রাখবো এম তে কি ম্যালিয়াস, I তে কি, এস তে কি স্টেপিস। তাহলে এম তে আছে ম্যালিয়াস, কতগুলো থাকে? ম্যালিয়াস দুইটা। হ্যাঁ, ইনকাস কয়টা? দুইটা। আর আমরা পড়ছি কি স্টেপিসও দুইটা। এবং এই স্টেপিস তোমার দেহের সব থেকে ছোট অস্থি। তাহলে ক্ষুদ্রতম অস্থি বললে কোনটা? তাহলে ক্ষুদ্রতম অস্থি বললে আমরা পড়বো কি স্টেপিস। হ্যাঁ, তাহলে আমাদের স্টেপিস হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম অস্থি। হ্যাঁ, তোমরা এই যে মিস পড়ছো ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, ক্ষুদ্রতম অস্থি বললে কি স্টেপিস। তোমরা মনে রাখবা সব থেকে ক্ষুদ্রতম পেশি বললে কোনটা? তাহলে পেশি, ক্ষুদ্রতম পেশি বললে তখন স্টেপিস আর হবে না, স্টেপেডিয়াস। স্টেপিসের সাথে যেটা লেগে আছে সেটাই কি স্টে, তাহলে স্টেপেডিয়াস আমাদের দেহের সব থেকে ক্ষুদ্রতম পেশি। তাহলে ক্ষুদ্র অস্থি বললে স্টেপিস, ক্ষুদ্র পেশি বললে স্টেপেডিয়াস। তাহলে তোমার যদি বলা হয় তোমার দেহের সব থেকে ক্ষুদ্র রক্তকণিকা কোনটা, ছোট রক্তকণিকা কোনটা? তাহলে ছোট রক্তকণিকা বললে আবার কি মনে রাখবা? অনুচক্রিকা। একই সাথে তাহলে আমরা পড়ছি কি ছোট রক্তকণিকা, ছোট রক্তকণিকা বললে কোনটা? অনুচক্রিকা। তাহলে ছোট রক্তকণিকা বললে অনুচক্রিকা। আবার যদি বলা হয় তোমার দেহের সব থেকে ছোট কোষ কোনটা তোমার দেহের, তাহলে কি শুক্রাণু। তাহলে শুক্রাণু আছে মানুষের দেহের সব থেকে ছোট কোষ। আমরা মনে রাখবো কি যে সব থেকে একক কোষ হিসেবে যদি ছোট কোষ বলা হয় মাইকোপ্লাজমা। বোটানিতে তোমরা পড়ছিলে যে সব থেকে ছোট কোষ, একক কোষ হিসেবে সব থেকে ছোট কোষ হচ্ছে মাইকো, মাইকোপ্লাজমাকে কি বলা হয়? তাহলে মাইকোপ্লাজমাকে বলা হচ্ছে কি পিপি এলো। তাহলে আমরা পড়ছি একক কোষ হিসেবে সব থেকে ছোট কোষ বললে মাইকোপ্লাজমা। তাহলে তুমি পড়ছো কি যে সব থেকে ছোট অস্থি বললে স্টেপিস, ছোট পেশি বললে তাহলে কি স্টেপেডিয়াস। আমরা পড়ছি কি ছোট রক্তকণিকা বললে কি অনুচক্রিকা। আবার যদি বলা হয় ছোট কোষ কোনটা মানুষের দেহের, তাহলে কি শুক্রাণু। আর মানুষের দেহ উল্লেখ না করলে তখন আমরা কি মনে রাখবো? মাইকোপ্লাজমা, পিপিএলও বলা হয় যেটা। এবং তোমার সবকিছু বললে কিন্তু এর থেকে গুরুত্বপূর্ণ যে ছোটটা সেটা কি সব থেকে ছোট গ্রন্থি কোনটা?
এই যে সব থেকে ছোট গ্রন্থি পিটুইটারি, এই পিটুইটারি ভোলা যাবে না। এই পিটুইটারি সব থেকে ছোট গ্রন্থি, ছোট হইলেও পড়ছি কি ছোট মরিচে ঝাল বেশি, তাই না? তাহলে পিটুইটারিকে কি বলা হয়? মাস্টার গ্ল্যান্ড বা প্রিন্সিপাল গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বা প্রধান গ্রন্থি। আবার নতুন বই দেখবে এটাকে নিয়ন্ত্রক গ্রন্থিও বলা হয়। তাহলে এটাই সেই পিটুইটারি, এটা সব থেকে ছোট গ্রন্থি। তাহলে সব ছোট একসাথে করে নিবা, তাহলে সব থেকে ছোট গ্রন্থি বললে পিটুইটারি। তাহলে আমরা পড়লাম স্টেপিস অস্থি, সেখান থেকে পড়তে পড়তে আমরা সব ছোট পড়ে ফেলাইছি। এখন কথা হচ্ছে কি যে এই ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস এগুলো তোমরা পড়ছিলা কি যে এগুলোর মধ্যে যখন তোমরা কানের অংশ পড়ছিলা সমন্বয় নিয়ন্ত্রণে, তখন এদের আবার আকৃতিও দেওয়া ছিল কোনটা কিসের মতো। এখানে কিন্তু সেটা আমরা পাচ্ছি না, তাহলে এটা আমরা সেটা একটু মনে করবো। পড়ছি আমরা সেটা হচ্ছে ম্যালিয়াস, তাহলে মিস কি পড়বা? মিস হা নেত্রী। তাহলে মিস হা নেত্রী, তাহলে হা নেত্রী দিয়ে কি পড়বা? হাতে হচ্ছে হাতুড়ের মতো। তাহলে ম্যালিয়াস কিসের মতো, ইনকাস কিসের মতো, আর মনে রাখবা স্টেপিস হচ্ছে ঘোড়ার জিনের পাদানির মতো ত্রিকোণাকার। তাহলে আমরা এই তিনটা মনে রাখবো। তাহলে আমরা পড়ছি কি ম্যালিয়াস হচ্ছে কিসের মতো পড়ছিলাম? ম্যালিয়াস হচ্ছে হাতুড়ির মতো, ইনকাস নেহায়ের মতো, আর ঘোড়ার জিনের পাদানির মতো যেটা ত্রিকোণাকার সেটা হচ্ছে কি স্টেপিস। তাহলে আমরা এই কর্ণাস্থি সম্পর্কে জানলাম। এরপরে আছে কি আমাদের কর্ণাস্থি। তাহলে তুমি পড়লা কি হাই অয়েড অস্থি একটা পড়া শেষ, কর্ণাস্থি ছয়টা পড়লা, তাহলে সাতটা হলো। এখনো কয়টা আছে? বাইশটা। এই বাইশটায় কি কি আছে? চোদ্দটা কি? তাহলে মুখমণ্ডলীয় অস্থি কয়টা? চোদ্দটা। বাকি আটটা কি? করটিকার অস্থি, অর্থাৎ মাথার অস্থি, তাই না? তাহলে এই মুখমণ্ডলীয় অস্থি আমরা মনে রাখবো এখন। এই মুখমণ্ডলীয় অস্থি কয়টা? মুখমণ্ডলীয় অস্থি আমাদের চোদ্দটা। তাহলে মুখমণ্ডলীয় অস্থি চোদ্দটা ঠিক আছে। আমরা দেখবো এখন এই চোদ্দটা যে মুখমণ্ডলীয় অস্থি আছে কি দিয়ে মনে রাখবা? মনে রাখবা মামার জানালায় ভ্রমর পেলাম। তাহলে মামার জানালায় ভ্রমর পেলাম দিয়ে আমরা মনে রাখবো। দেখো তোমার বই সেলাই করতে ভ্রমর লাগে, সেই ভ্রমর কোথায় পাইছো? মামার জানালায়। তাহলে আমরা পড়ছি মুখমণ্ডলীয় অস্থি বললে মামার জানালায় ভ্রমর পেলাম, অর্থাৎ মামার এক মাথে কি ম্যাকজিলা, তাহলে এক মাথা হচ্ছে ম্যাকজিলা আর এক মাথে কি ম্যান্ডিবল। ম্যান্ডিবল একটু আগে পড়লা কোন আকৃতি, কোন কোন জায়গার অস্থি এটা? মুখমণ্ডলীয় অস্থি। তাহলে ম্যাকজিলা ম্যান্ডিবল। জানালার যাতে কি পড়বা? জাইগোমেটিক। তাহলে যাতে হচ্ছে কি জাইগোমেটিক, নাতে কি? নাতে হচ্ছে ন্যাসাল, লাতে কি? লাতে হচ্ছে ল্যাক্রিমাল। তাহলে লাতে হচ্ছে ল্যাক্রিমাল। আমরা পড়ছি কি রস্বইতে কি ইনফিরিয়র ন্যাসাল কঙ্কা। তাহলে ইনফিরিয়র ন্যাসাল কঙ্কা, তাহলে ইনফিরিয়র ন্যাসাল কঙ্কা, তাহলে আমরা পড়ছি ইনফিরিয়র ন্যাসাল কঙ্কা। আর আর কি আছে? ভোমরতে কি? ভোমার। আর পেলামতে কি? তাহলে প্যালেটাইন। পেলামতে হচ্ছে প্যালেটাইন। আমরা মনে রাখবো তাহলে মামার জানালায় ভোমর পেলাম, মাতে ম্যাক্সিলা আর এক মাথা হচ্ছে কি ম্যান্ডিবল। জানালার জাতে জাইগোমেটিক, নাতে ন্যাসাল, লাতে ল্যাক্রিমাল, রসইতে ইনফিরিয়র ন্যাসাল কঙ্কা, ভোমরতে হচ্ছে ভোমার, পেলামতে হচ্ছে কি প্যালেটাইন। এখন কথা হচ্ছে এখানে কয়টা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে অস্থি কিন্তু আট ধরনের, কিন্তু কয়টা আছে? চোদ্দটা। এখানে খুবই সহজ হিসাব, তোমার বই সেলাই করতে ভ্রমণ লাগবে কয়টা? একটা। এবং মনে রাখবা ম্যান্ডিবল যেহেতু ইউ আকৃতি, যে দুইটা হয় তাহলে কি আর ইউ আকৃতি থাকবে? তাহলে ম্যান্ডিবল হচ্ছে কি ইউ আকৃতি, তাহলে কয়টা? একটা। ম্যান্ডিবল একটা, ভোমার একটা, আর বাকি যে ছয় দুগুণা বারোটা, তাহলে সবগুলো দুইটা করে, তাহলে ছয় দুগুণা কি বারো। তাহলে আমরা পড়ছি কি যে আমাদের এই বারো আর দুই কত হয়? চোদ্দ। তাহলে তোমাকে যদি বলা হয় কয় ধরনের, কত ধরনের, তখন কি আট ধরনের, কয়টা? চোদ্দটা। আমরা পড়ছি সিঙ্গেল কারা? ভোমার সিঙ্গেল আর ম্যান্ডিবল সিঙ্গেল, ঠিক আছে? তোমরা তো কেউ সিঙ্গেল না, খালি আমি সিঙ্গেল আর তোমাদের হৃদয় ভাই সিঙ্গেল, ঠিক আছে? আর বাকি তোমরা সব আছে ডাবল। হ্যাঁ, তাহলে এখন এই যে আমরা পড়ছি কি, তাহলে তোমাকে যদি হঠাৎ করে বলা হয় তোমার ম্যান্ডিবল কয়টা? একটা, কিন্তু ম্যাক্সিলা বললে দুইটা, ভোমার কয়টা? একটা, ইনফেরিয়র ন্যাসাল কঙ্কা দুইটা, ঠিক আছে? তাহলে আমরা পড়ছি আট ধরনের চোদ্দটা। এখন কি আছে আমাদের লাস্ট যেটা, সেটা হচ্ছে কি করটিকা। করটিকার অস্থি পড়লে আমরা তাহলে আমাদের দেখো সবগুলা পড়া শেষ। তাহলে আমরা এরপরে করটিকার অস্থি পড়লে আমাদের তাহলে করটির উনত্রিশটা হাড় পড়া হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমাদের করটিকা মানে শুধু মাথার অংশে তোমার যে হাড় আছে, এই মাথার খুলিতে কি কি হাড় আছে মনে রাখতে হবে কি যে আমাদের ফসফেট দিয়ে মনে রাখবা। হুম, তাহলে ফসফেট দিয়ে আমরা পড়বো কি, তোমার মাথায় যেহেতু আছে, হ্যাঁ তোমার যদি মাথায় যদি কোনো কিছু না যায়, এই যে পড়াশোনা যদি না ঢোকে, তুমি কি খাবা? ফসফেট খাবা, ঠিক আছে? যেরকম দেখবা, হ্যাঁ যাদের গ্রামে বাসা, হ্যাঁ ধানের ধান যারা চাষ করে কি করে, ধানের উর্বরতা বাড়ানোর জন্য কি করে ফসফেট সার দেয়, তাই না? আর ইউরিয়া টিউরিয়া দেয়, ফসফেটও দেয়। তুমি কি করবা, তোমার মাথায় যেহেতু কাজ না করলে কি খাবা? ফসফেট খাবা। এবং ফসফেট খাইতে খাইতে ফসফেট পড়েও ফেলবা। তাহলে এফ তে কি আছে? তাহলে এফ তে আমরা পড়ছি কোন অস্থি? ফ্রন্টাল অস্থি। তাহলে এফ তে আসছে কি? ফ্রন্টাল। তাহলে ফ্রন্টাল সামনে আছে ফ্রন্টাল, আমরা পড়ছি কি ও তে কি? অক্সিপিটাল। আমরা পড়ছি সামনে ফ্রন্টাল, পেছনে কি? অক্সিপিটাল। আমরা পড়ছি এস তে কি আছে?
স্ফেনয়েড। তাহলে আমরা পড়ছি এস তে কি স্ফেনয়েড, পি তে কি মনে রাখবা? প্যারাইটাল। তাহলে পি তে আছে প্যারাইটাল, আমরা পড়ছি ই তে কি এথময়েড, তাহলে ই তে হচ্ছে কি এথময়েড, টি তে কি টেম্পোরাল, তাহলে টি তে হচ্ছে টেম্পোরাল। তাহলে আমরা মনে রাখবো কি যে এখানে দেখো ফ্রন্টাল, অক্সিপিটাল, তারপর পড়ছি স্ফেনয়েড, প্যারাইটাল, এথময়েড আর কি টেম্পোরাল। তুমি আরো সহজে মনে রাখবে, সামনে আছে ফ্রন্টে আছে ফ্রন্টাল, পেছনে কি অক্সিপিটাল, দুই পাশে তাই কি প্যারাইটাল। কানে তোমরা পড়ছো টিম্পেনিক পর্দা থাকে, পড়ছিলা না? তাহলে টিম্পেনিক থেকে টেম্পোরাল মনে রাখবা। আমরা পড়ছি কি প্রথমে এখানে এথময়েড আছে, আরো ভিতরের দিকে কি আছে স্ফেনয়েড। হ্যাঁ, তো এখন এই যে এথময়েড, স্ফেনয়েড, তারপরে কি আছে ফ্রন্টাল, এগুলা কিন্তু তোমরা পাঁচ অধ্যায়ে পড়ছিলা সাইনাস পড়ার সময়। এগুলো জায়গায় কি থাকে? বাতাস থাকে। সাইনাস মানে কি? যেখানে বায়ুপূর্ণ থাকে। হ্যাঁ, পড়ছিলা যে সাইনাস আছে কোন চার জোড়া, তার মধ্যে এক জোড়া ছিল কোথায়? এই যে ফ্রন্টাল সাইনাস। তুমি আগে চিন্তা করো বাতাস কোন জায়গায় থাকতে পারে? নাকের আশেপাশে থাকবে, তাই না? তাহলে এই যে নাক, তাহলে প্রথমে মনে রাখবে এই জায়গায় কি আছে? ম্যাক্সিলা আছে। এই ম্যাক্সিলায় কি আছে? ম্যাক্সিলারি সাইনাস, এক জোড়া। নাকের থেকে মনে করো গেল কোথায়? এখানে। তাহলে এখানে আছে প্রথমে কি এথময়েড, তাহলে এক জোড়া কি আছে? এথময়েডাল সাইনাস, তার ভিতরে কি আছে? স্ফেনয়েড, তাহলে এক জোড়া স্ফেনয়েড সাইনাস আছে, আর একটু উপরে গেলে কি ফ্রন্টাল, তাহলে এক জোড়া হচ্ছে ফ্রন্টাল সাইনাস। তাহলে একসাথে তুমি সাইনাস দিয়ে পড়ছিলা চার জোড়া, তার মধ্যে আমরা পড়ছি কি যে এই করটিকার অস্থির মধ্যে তিনটা, তিন জোড়া আছে, আর এক জোড়া আছে কার মধ্যে? মুখমণ্ডলীয় ম্যাক্সিলার মধ্যে, ঠিক আছে। ম্যাক্সিলাকে কোন ধরনের অস্থি বলা হয়? বায়ুপূর্ণ অস্থি যদি কোনটা বলা হয়? ম্যাক্সিলা লাগাইতে হবে, ঠিক আছে। তাহলে এই যে ফসফেট তুমি পড়তেছো frontal, occipital, sphenoid, parietal, ethmoid আর কি টেম্পোরাল। এখন এখানেও দেখো কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, তুমি বললা কয়টা? আটটা। তাহলে আটটা, তাহলে ছয় ধরনের। এখন এখানেও কেউ কেউ ডাবল থাকবে। তাহলে এখন মনে রাখবা আমাদের যেহেতু প্যারাইটাল বলছি কি দুই পাশে, তাহলে দুই পাশে প্যারাইটাল, তাই কয়টা প্যারাইটাল? দুটা। পড়ছি কি কানে থাকে টিম্পেনিক পর্দা, তাই কানে টেম্পোরাল, কান কয়টা? তাহলে টেম্পোরাল কয়টা? দুইটা। তাহলে এই দুই দুই চার, বাকি চার কত? আট। তাহলে এই আটটা হচ্ছে কি আমাদের করটিকার অস্থি। তাহলে করটি বললে উনত্রিশ, তার মধ্যে করটিকা বললে আট। এবং এর মধ্যে কয়েকটা জিনিস আমাদের জানতে হবে, যেরকম স্ফেনয়েডটা খুবই গুরুত্বপূর্ণ। এই স্ফেনয়েড অস্থি দেখতে বাদরের ডানার মতো, তাহলে বাদরের ডানার মতো অস্থি কোনটা? তাহলে আমরা পড়ছি বাদরের ডানার মতো হচ্ছে স্ফেনয়েড। স্ফেনয়েড অস্থির মধ্যে একটা প্রসেস থাকে, প্রান্ত থাকে, সেটা হচ্ছে টেরিগয়েড প্রসেস। তাহলে টেরিগয়েড প্রসেস কোন অস্থিতে থাকে? স্ফেনয়েড। তাহলে স্ফেনয়েড অস্থিতে কি পাবা? টেরিগয়েড প্রসেস। এবং সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পিটুইটারি। তাহলে আমরা মনে রাখবো, একটু আগে পড়লাম তোমার যে পিটুইটারি গ্রন্থি, এই পিটুইটারি তোমার বললাম কি সব থেকে ছোট গ্রন্থি, কিন্তু এটাকে বলা হচ্ছে কি মাস্টার গ্ল্যান্ড, বা এটাকে কি বলা হয় প্রভু গ্রন্থি বা প্রিন্সিপাল গ্ল্যান্ড বা প্রধান গ্রন্থি বা নিয়ন্ত্রক গ্রন্থি বলা হয়, কারণ এখান থেকেই সব থেকে বেশি হরমোন ক্ষরণ হয়। এই পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থান করে? তোমার স্ফেনয়েড অস্থির মধ্যে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে তোমার দেহের সবকিছু নিয়ন্ত্রণ করছে কি পিটুইটারি। কারণ তোমরা পড়ছো পিটুইটারি থেকে অনেকগুলো হরমোন আসে, অগ্রভাগ থেকে আসে সাতটা, পশ্চাৎ থেকে আসে দুইটা পড়ছিলা। তাহলে এগুলো আমরা মোটামুটি জানলাম। এখান থেকে আর কি জানবা? এই অক্সিপিটাল যেটা, যেহেতু এটা পেছনে আছে, সামনে বললাম কি ফ্রন্টাল, পেছনে কি অক্সিপিটাল। তাহলে এই অক্সিপিটালটা আমরা মনে রাখবো কি যে এখান থেকে একটা কি থাকবে, ফোরামেন থাকে, একটা গর্ত থাকে। হ্যাঁ, কারণ এখান থেকে তোমার মস্তিষ্ক থেকে সুষুম্না কাণ্ড বের হয়, তাহলে একটা গর্ত তো লাগবেই। তাহলে সেই ফোরামেনের নাম কি? ফোরামেন ম্যাগনাম। তাহলে পরীক্ষায় যদি কোশ্চেন আসে ফোরামেন ম্যাগনাম কোন অস্থিতে অবস্থিত, তাহলে ফোরামেন ম্যাগনাম আমরা পড়ছি কি কোন অস্থিতে থাকে? অক্সিপিটাল, বা অক্সিপিটাল অস্থিতে নিচের কোনটি থাকে? ফোরামেন ম্যাগনাম থাকে। আমরা আর একটা কথা পড়তে পারি, যেরকম প্যারাইটালকে তুমি মনে রাখতে পারো, প্যারাইটালকে বলা হয় কি চাঁদির অস্থি। কি বলবা? চাঁদি বা চান্দির অস্থি। হ্যাঁ, তাহলে চাঁদির বা চান্দির অস্থি বলতে পারি আমরা। দেখো যে গ্রামের দিকে দেখো মানুষ কি বলে, রোদ যখন বেশি পড়ে বলে কি রোদে মাথা চান্দি ফেটে যাচ্ছে, তাহলে রোদ কোথায় লাগে? এখানে লাগে। তাহলে আমরা পড়ছি এই দুইটা কি প্যারাইটাল, তাহলে প্যারাইটালকে চাঁদি বা চান্দির অস্থি বলা যায়। এবং টেম্পোরাল অস্থির মধ্যে কি থাকে? আমাদের শ্রবণাঙ্গ বা কান কোন অস্থিতে থাকবে? টেম্পোরাল। তাহলে আমরা এগুলো মোটামুটি আমরা জানলাম। তাহলে আমাদের করটিকার উনত্রিশটা হাড় পড়া শেষ। তাহলে আমরা এই পর্যন্ত মনে রাখবো। ধন্যবাদ সবাইকে। হুম।